শুধু এবছর নয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছিল ২০২৩ সালেও। তথ্য বিগ নিউজের হাতে এলো ২০২৩ সালের সেই প্রশ্নপত্র। ২০২৫ সালের এই ভুল নিয়ে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দাবি, এটি হিউম্যান এরর। দায়িত্ব থেকে সরানো হয়েছে দুই শীর্ষ আধিকারিককেও। ২০২৩ সালের প্রশ্নপত্রে ঘটনা প্রকাশ্যে আসার পর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার জয়ন্ত কিশোর নন্দীর সাফাই, সেই সময় বিষয়টি নজরে আসেনি। ২০২৩ সালে বিষয় একটু নজরে আসলে ২০২৫-এ এমন ঘটনা ঘটত না। এই ঘটনা নিয়ে সরব এসএফআই। এমন ভুল করা হয়েছে সচেতনভাবে, ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা বলেও দাবি এসএফআই এর। ঘটনার কথা স্বীকার করে নিয়ে ২০২৩ সালের প্রশ্নপত্রের একই ঘটনা নিয়ে নিন্দা করেছে তৃণমূল ছাত্র পরিষদের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ইউনিটের সদস্যরা।
আমি ২০২৩ সালেরও কোশ্চেনটা আমরা দেখেছি যে একই ভুল হয়েছিল এবং বিপ্লবীদের সন্ত্রাসবাদী উল্লেখ করাটা তো আমরা কোনোভাবেই মানতে পারছি না, কারণ বিপ্লবীদের আমাদের দেশের প্রতি অনেক অবদান আছে, সেই অবদান আমরা কিছুতেই অস্বীকার করতে পারি না। ওনাদেরকে অপমান মানে আমাদের প্রত্যেকটা সমাজবদ্ধ জীবকে অপমান করা, এটা আমি মনে করি। আর এই ভুল যাতে না হয় সেই বিষয়ে লক্ষ্য রাখা।
মানে কোথাও কি আধিকারিকদের একটা গাফিলতি রয়ে যাচ্ছে যারা?
দেখুন, আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন যে মডারেশনে যারা আছে উনারা বাম আমলে উনাদের রিক্রুট করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমাদের সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকারকে চক্রান্ত করে মানে এ করার জন্য, খারাপ প্রতিপন্ন করার জন্য ওনারা চক্রান্ত করে এসব করছেন বলে আমার মনে হয়।
না, কিন্তু বিষয়টা হচ্ছে ইউনিভার্সিটি, ডিএনডি ইউনিভার্সিটিতে এটা দায়িত্ব যে এই ধরনের শব্দের ব্যবহার হবে না, তা এনশিওর করা।
অবশ্যই ভবিষ্যতে যাতে এই ধরনের অপরাধ, আমি তো ভুল বলবো না, এটা তো কখনোই ভুল বলে ছেড়ে দেওয়া যায় না, এটা একটা অপরাধ আমার মনে হয় বিপ্লববাদীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই ভুল যাতে না হয় তার দিকে লক্ষ্য রাখা।
আপনার নাম?
আমার নাম সুকৃতি হাজরা।
আপনি তৃণমূল ছাত্র পরিষদ।
আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির গবেষক।
সর্বভারতীয় ধর্মঘটের মধ্যে গোটা ভারতবর্ষ যখন অচল, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জোর করে ষষ্ঠ সেমিস্টারে তাদের ফাইনাল সেমিস্টার এক্সাম নেওয়ার সিদ্ধান্ত, এবং স্বাভাবিকভাবে সেই সিদ্ধান্তের আমরা প্রথমে বিরোধিতা করলেও পরবর্তীকালে পরীক্ষার্থীদের কথা ভেবে আমরা পরীক্ষা সহ সবটাকে আমরা ধর্মঘটের আওতার বাইরে রাখি। কিন্তু পরীক্ষার পরে আমরা দেখি যে ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র C14T, সেই প্রশ্নপত্রে প্রশ্নে লেখা হয়েছে যে মেদিনীপুরের মাটিতে সন্ত্রাসবাদীদের আক্রমণে নিহত হন এমন তিন জেলা শাসকের নাম করো। এবং এ ঘটনা প্রথম নয়, 2023 সালেও একইভাবে একই সিলেবাসের একই পেপারে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একই প্রশ্নই করেছে। এই যে স্বাধীনতা সংগ্রামীদের বারবার সন্ত্রাসবাদী হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, কখনো বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের মতন আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে তাকে সন্ত্রাসবাদী হিসেবে আখ্যায়িত করা হচ্ছে, কখনো এই তৃণমূলের সরকারের আমলে পাঠ্যপুস্তকে, অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকে ক্ষুদিরাম বসুকে সন্ত্রাসবাদী লেখা হচ্ছে, আবার আরএসএস বিজেপি নিয়ন্ত্রণাধীন হিন্দি বলয়ের যে সমস্ত সিনেমা, ওয়েব সিরিজ, বই, সমস্ত জায়গাতে বারবার বাঙালি স্বাধীনতা সংগ্রামী, মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামী, অগ্নিযুগের বীর বিপ্লবী, আগুন খেকো বিপ্লবীদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের স্পষ্ট বক্তব্য একটাই, যে ত্রুটি একবার হয়, বারবার যে ঘটনা ঘটে সেটা ত্রুটি নয়, সেটা অপরাধ। এবং দিনের পর দিন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সচেতনভাবে এই অপরাধ সংগঠিত করে চলেছে। Question set, question moderation, question proofing, কোথাও কি করে এটা ধরা পড়লো না, এটা হতে পারে না। আমরা এটা মনে করছি এই ঠান্ডা ঘরের মধ্যে বসে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, তারা প্রথমে প্রিন্টিং মিস্টেক, পরে একটা ছোট্ট করে ক্ষমা চেয়ে নিয়ে যদি দায় ঝেড়ে ফেলতে চান, এই দায় তারা ঝেড়ে ফেলতে পারবেন না। আমাদের স্পষ্ট বক্তব্য, এই সমস্ত ঘটনার সাংগঠনিক, প্রশাসনিক সমস্ত দায় নিয়ে নিঃশর্তভাবে মেদিনীপুরের আপামর জনসাধারণের কাছে, প্রত্যেকটি স্বাধীনতা সংগ্রামী এবং শহীদদের পরিবারের কাছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রেজিস্ট্রারকে ক্ষমা চাইতে হবে এবং তদন্ত কমিটি গঠন করে স্বচ্ছভাবে তদন্ত করে কিভাবে এই ঘটনা ঘটলো, কারা এই ঘটনা ঘটালো, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আগামী দিনে কোনোভাবে কোনো দিন যাতে এই ধরনের ঘটনা না ঘটে, প্রশ্নপত্রে লেখা তো দূরের কথা, কোনোভাবে কেউ যেন মনের মধ্যে ভাবনাতেও এই কথা না নিয়ে আসতে পারে যে মেদিনীপুরের বিমল দাশগুপ্ত, প্রভাংশু পাল, মেদিনীপুরের মৃগেন্দ্র মোহিনীমোহন মণ্ডল, দীনেশ গুপ্ত, এদেরকে আগামী দিনে কেউ সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করতে না পারে, মনের মধ্যে ভাবতেও না পারে, সেই জন্য প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নিতে হবে, এটাই আমাদের দাবি। আমার নাম প্রণীত বেরা, আমি এসএফআই পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক।
আজকে যেখানে ভাইস চ্যান্সেলর স্যার নিজে প্রেস মিট করেছেন, আমি একটাও কিছু মন্তব্য করবো না এটা নিয়ে।
না, ওই সময় তো ভাইস চ্যান্সেলর ছিলেন না।
না, বিষয়টা উনি তো ছিলেন না,
ছিলেন না, আপনি দায়িত্বে ছিলেন।
শোনো শোনো, আমি বলছি প্রেস মিট তো আজকে ওইগুলো নিয়েই ভাইস চ্যান্সেলর স্যার করলেন না, সেই সময় যদি তোমরা এই প্রশ্নটা করতে তাহলে উনি সেখানে কিছু উত্তর দিতেন। প্রেস মিট যখন হলো ভাইস চ্যান্সেলর স্যার নিজে, অনারেবল ভাইস চ্যান্সেলর, উনি,
বিষয়টা আমাদের স্যার পরে নজরে এসেছে।
আমি বলছি তাহলে সেরকম করতে গেলে আমাকে অনারেবল ভাইস চ্যান্সেলর স্যারের সঙ্গে কথা বলে আবার দেখতে হবে, উনি যদি সময় করে আবার তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারেন তার ব্যবস্থা আমাকে করাতে হবে।
বলছি 23, আচ্ছা 23 সালে তো আপনি দায়িত্বে ছিলেন, 23 সালে
আমি দায়িত্বে ছিলাম না, দায়িত্ব তো আমি সব দিনই এখনো ছিলাম, এখনো আছি।
আপনি কি স্যার এই <laughs>
আর দ্বিতীয়বার যে সেই প্রশ্ন 23 সালে কি হয়েছে সেটা নিয়ে তো আজকে আমরা,
এই প্রশ্ন সেম প্রশ্ন এসেছে,
একই প্রশ্ন, একই প্রশ্ন,
আমি সেটা
একই প্রশ্ন এসেছে স্যার।
আবার 11 নম্বর দাগেরই প্রশ্ন, একটাই
বলছি একটাই প্রশ্ন
ও একই
এই
প্রশ্ন
প্রশ্ন, এই সেম প্রশ্ন।
প্রশ্নটাই এসেছে 2023 সালে, এবারে 12 দাগে
এবারে যে প্রশ্ন সেই সেম প্রশ্ন 2023 সালে।
না, না আমি বলছি শুধু একটাই প্রশ্ন না সমস্ত প্রশ্নাবলী, মানে
আছে।
না না স্যার,
যতগুলো প্রশ্ন ছিল
না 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 না, 2023 সালে 6 সেমিস্টারের
না না
সেই প্রশ্নের উত্তর মানে মাননীয় উপাচার্য মহোদয়কে তোমরা যখন এই প্রশ্নটা করেছিলে উনি তো তখন বলেছিলেন যে প্রশ্ন রিপিট হতে পারে, তার কোনো সেখানে কোনো গ্যারান্টি নেই যেটা হবে না।
প্রশ্ন। না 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 স্যার, বিষয়টা ওই রকম নয়। বিষয়টা হচ্ছে এই সন্ত্রাসবাদী শব্দটা, মানে যেটা স্যার বললেন যে টাইপিক্যাল কোনো ইয়ে হতে পারে, এরর হতে পারে।
সেই একই শব্দ ব্যবহার।
এই একই ভুল হয়েছিল 2023 সালেও, সেখানেও এই একই প্রশ্ন ছিল।
শোনো, সেই সময় তো আমাদের কারো নজরে আসেনি। আজকে যে প্রশ্নটা নিয়ে বা যে ইস্যুটা নিয়ে তোমাদের সবার চিন্তা, আমাদের সবারই চিন্তা, যে নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেছি, আমাদের ভুল আমরা স্বীকার করেছি, এবং সেটা মাননীয় উপাচার্য মহোদয়, যিনি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ স্থানে বিশ্ববিদ্যালয়ে আসেন, তো উনি যখন সেই প্রশ্নের উত্তর দিয়েছেন, তারপরে তার অন্য কারো উত্তর দেওয়ার কোনো, আমি ভাই শুনলাম সেই একই প্রশ্ন, সেই একই শব্দের যদি ব্যবহার হয়ে থাকে, মানে আজকে যে ইস্যুটা
স্যার আমি একটু প্রশ্নটাও আপনাকে দেখাবো স্যার।
একদম একদম।
আমাদের কনসার্ন, তখনও সেই ইস্যুটাই তো ছিল, হয়তো সেটা কারো নজরে আসেনি, সেটা নিয়ে
মানে স্যার প্রশ্নটা এখানে বারবার একই ভুল হচ্ছে কিভাবে আর কি?
বিষয়টা স্যার, আজকেরটাকে আপনি হিউম্যান এরর বললেন, আগেরটাও হিউম্যান এরর।
শোনো আমি বলছি সেই, শোনো আমি সেই ব্যাপারটা তো এখনই মন্তব্য করতে পারবো না গো, যে সেই সময় কারা করেছেন কি করেছেন, কোনো আমি যদি তদন্ত না করি কেন হয়েছে সেই ব্যাপারে আমাদের কারোই কোনো জায়গায় মন্তব্য করার মতো পজিশন থাকবে না।
স্যার আরেকটা প্রশ্ন করবো যে আধিকারিক যারা আছে, যাদের উপর আজকে যাদেরকে দায়িত্ব থেকে সরানো হলো, তারা কি কোয়েশ্চেন পেপার দেখে? মানে আমরা যেটা খবর পেলাম যে কোয়েশ্চেন পেপার দেখার অধিকার তাদের নেই, যারা টিচার যারা সেট করে তারাই কোয়েশ্চেন পেপারটা দেখে।
ঠিক, যা ওখানে বিওএস হয়, বোর্ড অফ স্টাডিজ থাকে, তারপরে তারা সেখানে কোশ্চেন পেপার তৈরি করেন, মডারেশন হয়। সেখানে মডারেশন বোর্ডে যারা আছেন সেখানে চেয়ারপারসন থাকেন, বাকি মেম্বার থাকেন, তারাই সব কিছু দেখে ফাইনাল করেন। কোনো আধিকারিক বা অন্য কেউ সেই কোশ্চেন পেপার কখনো চেক করতে পারেন, তাহলে আমাদের কনফিডেন্সিয়ালিটি মেনটেন হবে না।
আচ্ছা, তাহলে যে দুজন দায়িত্বে ছিল তারা কি কোয়েশ্চেন পেপার দেখার অধিকার তাদের ছিল? মানে তারা কোয়েশ্চেন পেপার দেখতে পারে না?
আবার তারা মডারেশন নাহলে করবে কি করে? মডারেশন করা মানে যে কোশ্চেন পেপারগুলো বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকার কাছ থেকে পেয়েছে সেগুলোকে দেখে চেক করবে, তখনই তো তার মডারেশন করবে। এবং মডারেশন করার সময় তাদের যদি কখনো কোনো জায়গায় মনে হয় যে এটা চেঞ্জ করার দরকার আছে, তখন তারা সেটা চেঞ্জ করতে পারে। আবার যদি মনে করেন, যদি কোনো জায়গায় কেউ মনে করেন যে এই কোশ্চেনের জায়গায় অন্য, মানে এই প্রশ্নের জায়গায় অন্য প্রশ্ন দিতে হবে, তখন তারা সেই প্রশ্ন দিতে পারে।
স্যার আরেকটা প্রশ্ন স্যার, ডক্টর নির্মল কুমার মাহাতো যিনি এইচওডি অফ হিস্ট্রি ডিপার্টমেন্ট, তার কি রোল এই টোটাল মানে এই প্রশ্ন নিয়ে?
হ্যালো,
প্রশ্নপত্র ভুলের সাথে কি সম্পর্ক রয়েছে বা কি যোগ রয়েছে? তার কি প্রশ্নপত্র নিয়ে কোনো দেখার বা কোনো ইয়ে ছিল? কি এখতিয়ার তার?
ওনার কাছে ইয়ের বিওএস এর চেয়ারম্যান ওনারাই হন, হেড অফ the department, যেটা এক্স অফিসিও, তারাই হেড অফ the ডিপার্টমেন্টেই বিওএস এর চেয়ারম্যান হন। এখন ওনার কতটা কি যোগ ছিল না ছিল সেটা আমি সংবাদ মাধ্যমে ইমিডিয়েট বলতে চাই।
মানে উনি কতটা লায়াবল স্যার? আমরা বলছি এই ঘটনার জন্য উনি কতটা লায়াবল?
আমি বলছি না, আমি সংবাদ মাধ্যমে এই সব বিষয়গুলোকে নিয়ে আমি মন্তব্য করতে চাইব না।
ঠিক আছে।
ঠিক।
Thank you sir.